হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আঠেরোশো অষ্টআশি সাল পরিব্রাজকরূপে মঠ ত্যাগ করলেন স্বামী বিবেকানন্দ। পরিব্রাজক হিন্দু সন্ন্যাসীর এক ধর্মীয় জীবন শুরু হলো। এই জীবনে তিনি স্বাধীনভাবে পর্যটন করে বেড়ালেন, কোনো স্থায়ী বাসস্থান বা বন্ধন ছাড়াই। পরিব্রাজক জীবনে স্বামী বিবেকানন্দের সঙ্গী ছিল একটি কমণ্ডলু, লাঠি এবং তার প্রিয় গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা। পাঁচ বছর ধরে ভারতের প্রায় সর্বত্র ভ্রমণ করলেন স্বামী বিবেকানন্দ। প্রত্যেক শিক্ষাকেন্দ্র দর্শন করলেন, বিভিন্ন ধর্ম সম্প্রদায় এবং সমাজ ব্যবস্থার সঙ্গে সুপরিচিত হলেন। সাধারণ মানুষের দুঃখ কষ্টের প্রতি তার সহানুভূতি জন্মালো এবং তিনি জাতির উন্নতিকল্পে আত্মনিয়োগ করলেন আরও ব্যাপকভাবে। এই সময় সারা ভারত পদব্রজেই পর্যটন করেছিলেন স্বামী বিবেকানন্দ। সেজন্যই স্বামীজিকে সারা বিশ্ব পরিব্রাজক হিসেবে জানে। কখনো কখনো তার গুণমুগ্ধেরা তাকে ট্রেনের টিকিট কেটে দিতেন। ভারত পর্যটনের সময় তিনি বিভিন্ন পণ্ডিত, দেওয়ান, রাজা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, এমনকি নিম্নবর্গের অনেক মানুষের সঙ্গে মেলামেশা করেছেন, একত্রে বাস করেছেন। আজকের ভিডিওতে আপনাদের বলবো স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবনের কাহিনী। স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবন শুরু হয়েছিল উত্তর ভারত দিয়ে। আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তিনি বারাণসী থেকে তার যাত্রা শুরু করেন। বারাণসীতে তার সঙ্গে সাক্ষাৎ হয় বিশিষ্ট বাঙালি লেখক ভূদেব মুখোপাধ্যায় এবং ভারতবর্ষের ত্রিকালদর্শী যোগী পুরুষ তৈলঙ্গ স্বামীর। এইখানেই বিশিষ্ট সংস্কৃত পণ্ডিত বাবু প্রেমদাস মিত্রের সঙ্গে তার পরিচয় ঘটে, যার সঙ্গে পরবর্তীকালে একাধিক পত্রালাপে তিনি হিন্দু ধর্মশাস্ত্র নিয়ে আলোচনা করেছিলেন। বারাণসীর পর তিনি একে একে যান অযোধ্যা, লখনৌ, আগ্রা, বৃন্দাবন, হাতরাস, ঋষিকেশ। হাতরাসে তার সঙ্গে স্টেশন মাস্টার শরৎচন্দ্র গুপ্তের সাক্ষাৎ হয়, যিনি পরে বিবেকানন্দের শিষ্যত্বও গ্রহণ করেন এবং সদানন্দ নামে পরিচিত হন। তিনি ছিলেন বিবেকানন্দের প্রথম যুগের শিষ্য, আঠেরোশো অষ্টআশি থেকে আঠেরোশো নব্বই। এই মধ্যবর্তী সময়ে তিনি বৈদ্যনাথ এবং এলাহাবাদ ভ্রমণ করেন। এলাহাবাদ থেকে গাজীপুরে গিয়ে তিনি পওহারী বাবার দর্শন করেন। পওহারী বাবা ছিলেন এক অদ্বৈতবাদী সন্ত, যিনি অধিকাংশ সময়ই ধ্যানমগ্ন থাকতেন। আঠেরোশো অষ্টআশি থেকে আঠেরোশো নব্বই এই সময়কালে ভগ্ন স্বাস্থ্য এবং মঠের দুই আর্থিক সাহায্যদাতা বলরাম বসু এবং সুরেশচন্দ্র মিত্রের মৃত্যুর পর মঠের আর্থিক ব্যবস্থার সুরাহাকল্পে তিনি কয়েকবার বরাহনগর মঠে প্রত্যাবর্তন করেছিলেন।
এর পরবর্তীতে আঠেরোশো নব্বইয়ের জুলাই মাসে গুরুভ্রাতা স্বামী অখণ্ডানন্দের সঙ্গে তিনি পুনরায় পরিব্রাজক সন্ন্যাসীরূপে দেশ ভ্রমণে বের হন। মঠে ফেরেন একেবারে পাশ্চাত্য ভ্রমণ সেরে। প্রথমে তিনি যান নৈনিতাল, তারপর আলমোড়া, শ্রীনগর, দেরাদুন, ঋষিকেশ, হরিদ্বার এবং হিমালয়। কথিত আছে এই সময় এক দিব্য দর্শনে তিনি বহির্জগৎ এবং ক্ষুদ্র ব্রহ্মাণ্ড প্রত্যক্ষ করেন। পরবর্তীকালে পাশ্চাত্যে প্রদত্ত তার জ্ঞানযোগ বক্তৃতামালায় এই বহির্জগৎ ও ক্ষুদ্র ব্রহ্মাণ্ডের বর্ণনা দিয়েছেন স্বামী বিবেকানন্দ। এই ভ্রমণের সময় তার অন্যান্য গুরুভ্রাতা স্বামী ব্রহ্মানন্দ, সারদানন্দ, তুরিয়ানন্দ, অখণ্ডানন্দ এবং অদ্বৈতানন্দের সঙ্গে তার সাক্ষাৎ ঘটে। মিরাটে কিছুদিন একসঙ্গে তারা জপ, ধ্যান, প্রার্থনা এবং শাস্ত্রপাঠে অতিবাহিতও করেছিলেন। আঠারোশো একানব্বইয়ের জানুয়ারি মাসের শেষ দিকে অন্যান্য গুরুভ্রাতাদের ছেড়ে তিনি একাকী দিল্লির পথে অগ্রসর হন। দিল্লির ঐতিহাসিক স্থানগুলি দেখার পর তিনি চলে যান রাজপুতানার ঐতিহাসিক রাজ্য আলোয়ারে। পরে তিনি চলে যান জয়পুর। সেখানে এক সংস্কৃত পণ্ডিতের কাছে অধ্যয়ন করেন পাণিনির অষ্টাধ্যায়ী। তার পরের গন্তব্য ছিল আজমির। সেখানকার বিখ্যাত দরগা এবং আকবরের প্রাসাদ দেখে তিনি যান মাউন্ট আবুতে। মাউন্ট আবুতে তার সঙ্গে সাক্ষাৎ হয় ক্ষেত্রীর মহারাজা অজিত সিংয়ের। পরে তিনি স্বামী বিবেকানন্দের একনিষ্ঠ ভক্ত এবং পৃষ্ঠপোষকে পরিণত হন। তার আমন্ত্রণে বিবেকানন্দ ক্ষেত্রীতে আসেন। সেখানে রাজার সঙ্গে তার নানা বিষয়ে আলোচনা হয়। ক্ষেত্রীতেই পণ্ডিত নারায়ণ দাসের সঙ্গে ঘনিষ্ঠতা হয় স্বামীজির। তিনি পাণিনির সূত্রের মহাভাষ্য অধ্যয়ন করেন। ক্ষেত্রীতে আড়াই মাস কাটানোর পর আঠেরোশো একানব্বইয়ের অক্টোবরে তিনি রাজস্থান এবং মহারাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেন। পশ্চিমে যাত্রাপথে তিনি ভ্রমণ করেন আহমেদাবাদ, বর্তমান গান্ধীনগর, ওয়াধান, লিম্বদি। আহমেদাবাদে তিনি ইসলামী এবং জৈন সংস্কৃতির পাঠ সমাপ্ত করেন। লিম্বদিতে ঠাকুর সাহেব যশওয়ান্ত সিংয়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়, যিনি নিজে আমেরিকা এবং ইংল্যান্ড ভ্রমণ করেছিলেন। ঠাকুর সাহেবের কাছ থেকেই স্বামীজি পাশ্চাত্যে বেদান্ত প্রচারে যাওয়ার ধারণাটি প্রাপ্ত হন। এরপর জুনাগড়, গিরনার, কচ্ছ, পোরবন্দর, দ্বারকা, পালিতানা এবং বরোদা ভ্রমণ করেছিলেন স্বামীজি। পোরবন্দরে সন্ন্যাস জীবনের নিয়ম ভেঙে তিনি নয় মাস অবস্থান করেন পণ্ডিতদের থেকে দর্শন, সংস্কৃত গ্রন্থাবলী অধ্যয়নের জন্য। এই সময় সভাপণ্ডিতের সঙ্গে একযোগে বেদ অনুবাদেরও কাজ করে দিয়েছেন স্বামীজি। এরপর তিনি যান মহারাষ্ট্রের মহাবালেশ্বর, তারপর পুনে। পুনে থেকে আঠেরোশো বিরানব্বইয়ের জুন মাস নাগাদ তিনি খান্ডোয়া ও ইন্দোর ভ্রমণ করেন। কাথিয়াওয়ারে তিনি বিশ্ব ধর্ম মহাসভার কথা শোনেন। তার অনুগামীরা তাকে সেই সভায় যোগদানের জন্য অনুরোধ করতে থাকেন। খান্ডোয়া থেকে তিনি বোম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। আঠারোশো বিরানব্বই সালের জুলাই মাসে তিনি বোম্বাই পৌঁছান। পুনার পথে ট্রেনে বালগঙ্গাধর তিলকের সঙ্গে তার সাক্ষাৎ হয়।
পুনায় কিছুদিন তিলকের সঙ্গে অবস্থান করার পর আঠেরোশো বিরানব্বইয়ে অক্টোবর মাসে স্বামী বিবেকানন্দ বেলগাঁও যাত্রা করেন। বেলগাঁওতে তিনি অধ্যাপক G S Bhati, sub divisional forest officer Haripada মিত্রের আতিথেয়তা গ্রহণ করেন। বেলগাঁও থেকে তিনি যান গোয়ার পাঞ্জিম এবং মারগাঁওয়ে। গোয়ার প্রাচীনতম ধর্মতত্ত্ব কনভেন্ট কলেজ রাচুল সেমিনারিতে তিন দিন অবস্থান করেছিলেন তিনি। এই কনভেন্ট কলেজে সংরক্ষিত ছিল ল্যাটিন ভাষার বহু দুষ্প্রাপ্য ধর্মীয় সাহিত্যের পাণ্ডুলিপি এবং মুদ্রিত রচনাবলী। মাডগাঁও থেকে বিবেকানন্দ রেলপথে যাত্রা করেন ধারওয়ারের উদ্দেশ্যে। সেখান থেকে আসেন মহীশূর রাজ্যে এবং ব্যাঙ্গালোরে। বিবেকানন্দ এক ভারতের স্বপ্ন দেখেন, যাকে সচরাচর বলা হয়ে থাকে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের কন্যাকুমারী সংকল্প। বেঙ্গালুরু থেকে বিবেকানন্দ যাত্রা করলেন ত্রিশূর, এরপর কোদুনগালোর, এর্নাকুলাম। এর্নাকুলামে আঠারোশো বিরানব্বইয়ের ডিসেম্বরের প্রথম ভাগ থেকে তিনি নারায়ণ গুরুর সমসাময়িক ছত্তাপ্পি স্বামীর দেখা পান। এর্নাকুলাম থেকে তিনি ভ্রমণ করেন ত্রিবান্দ্রম, নাগেরকোয়েল এবং আঠারোশো বিরানব্বইয়ের বড়দিনের প্রাক্কালে পায়ে হেঁটে কন্যাকুমারী পৌঁছান। বিবরণ অনুসারে স্বামীজি ভারতীয় পাহাড়ের শেষ প্রান্তে তিন দিন ধরে ধ্যান করেন, যা পরে বিবেকানন্দ রক মেমোরিয়াল হিসেবে খ্যাতি লাভ করে। কন্যাকুমারীতে ধ্যান করে তিনি সংকল্প করেছিলেন ভারতের জনগণকে জাগানোর। কন্যাকুমারী থেকে তিনি যান মাদুরাই, যেখানে রামনাদের রাজা ভাস্কর সেতুপতির সঙ্গে দেখা করে তিনি পরিচয়পত্র দেখান। রাজা স্বামীজির শিষ্য হন এবং তাকে শিকাগোতে ধর্ম সম্মেলনে যাবার জন্য পীড়াপিড়ি করেন। মাদুরাই থেকে তিনি যান পন্ডিচেরির রামেশ্বরম এবং সেখান থেকে চলে আসেন মাদ্রাজ। এখানে তিনি তার সবচেয়ে অনুগত শিষ্যদের সঙ্গে সাক্ষাৎ করেন, যারা স্বামীজির আমেরিকা ভ্রমণের এবং পরে মাদ্রাজে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার তহবিল সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মাদ্রাজের শিষ্যদের এবং মহীশূর, রামনাথ, ক্ষেত্রী রাজাদের দেওয়ান এবং অন্যান্য অনুগামীদের সংগৃহীত অর্থের সাহায্য নিয়ে ক্ষেত্রীর মহারাজার পরামর্শকৃত নাম বিবেকানন্দ ধারণ করে বিবেকানন্দ আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একত্রিশে মে শিকাগোর উদ্দেশ্যে বোম্বাই ত্যাগ করেন। তার শিকাগো যাবার পথে স্বামী বিবেকানন্দ আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে জাপান ভ্রমণ করেন। প্রথমে তিনি বন্দর নগরী নাগাসাকি পৌঁছান এবং তারপর কোবে যাওয়ার জন্য একটি স্টিমারে চড়েন। এখান থেকে তিনি স্থলপথে তিনটি বড় শহর ওসাকা, কিয়োটো এবং টোকিও ভ্রমণ করে ইয়োকোহামা যান। তিনি জাপানিদের পৃথিবীর সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জনগণের অন্যতম বলে অভিহিত করেন এবং শুধুমাত্র তাদের রাস্তাঘাট, বাড়িঘরের পরিচ্ছন্নতার দ্বারাই চমৎকৃত হননি, বরং তাদের কর্মচাঞ্চল্যের মনোভাব এবং ভঙ্গি দেখেও চমৎকৃত হয়েছেন, যাদের সকল কিছুকেই তার মনে হয়েছিল চিত্রবৎ বা ছবির মতো।
চীন, কানাডা হয়ে তিনি আমেরিকার শিকাগো পৌঁছান আঠেরোশো তিরানব্বইয়ের জুলাই মাসে। কিন্তু শিকাগো শহরে পৌঁছে দুটো সমস্যায় পড়লেন স্বামীজি। এক, তিনি বুঝলেন যে ধর্ম মহাসভা শুরু হতে তখনও প্রায় দেড় মাস বাকি এবং কোনো খ্যাত প্রতিষ্ঠানের প্রশংসাপত্র বা পরিচিতিপত্র ব্যতি রেখে কোনো ব্যক্তিকে প্রতিনিধি হিসেবে গ্রহণ করা হবে না, যা তার কাছে ছিল না। তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন হেনরি রাইটের সংস্পর্শে এলেন। তাকে হার্ভার্ডে আমন্ত্রণ জানানোর পর ধর্মসভায় বক্তৃতা দানে তার প্রশংসাপত্র না থাকা প্রসঙ্গে প্রফেসর রাইটের উদ্ধৃতি ছিল, আপনার কাছে প্রশংসাপত্র চাওয়াটা হচ্ছে স্বর্গে সূর্যের আলো দেওয়ার অধিকার চাওয়ার মতো। রাইট তখন প্রতিনিধিদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যানের নিকট এক চিঠিতে লিখলেন, আমাদের সকল অধ্যাপক একত্রে যতটা শিক্ষিত, ইনি তার থেকেও বেশি শিক্ষিত। অধ্যাপকের ব্যাপারে স্বামী বিবেকানন্দ নিজে লেখেন, তিনি আমাকে ধর্মসভায় যাওয়ার প্রয়োজনীয়তা নির্বন্ধ সহকারে বোঝান, যেটি তিনি মনে করেছিলেন জাতির নিকট তাকে একটি পরিচিতি দেবে। এইভাবে পাঁচ বছর পরিব্রাজক জীবন পালন করেছিলেন স্বামী বিবেকানন্দ। এতক্ষণ আপনারা শুনলেন স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবনের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।